প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়ন।
Hello guys, good morning and welcome back to the channel Jibantori vlogs. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আজকে মোটামুটি ভালো আছি। তো এখানে দেখো, শুরুতেই আমি তোমাদের যে কাজকর্ম দেখাচ্ছি সেটা হলো সবজি কাটা। মানে কি বলতো, দুদিন আগের এগুলো আর কি তোলা কচু শাকগুলো, তো এগুলো শুকিয়ে গেছে। তাও ভাবছি এগুলোকে মানে আর কি ফেলে না দিয়ে এগুলোকে একটু রান্না করি। তো মানে যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু রান্নাটা খেতে খুব ভালো হয়েছিল। তো আমি আর কি কচু শাকটা কেমন করে রান্না করি এটা আমি অবশ্যই তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আজকে ভীষণ তাড়াহুড়ো ছিল, ওই জন্য আজকে শেয়ার করতে পারিনি বন্ধুরা।
খুব বড় ভুল হয়ে গেছে আমার বন্ধুরা, কারণ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আমার মনে পড়েছে যে আমাকে ক্যামেরা করতে হবে। তখন আমি দেখো ক্যামেরা অন করেছি, ওই জন্য মাছের ঝোল সব মানে শেষের দিকে প্রায়। আর এখানে দেখো এই হচ্ছে তরকারির যেগুলো আর কি মানে হচ্ছে খোসাগুলো ছিল, এগুলোকে তো আমি ওয়েস্ট করি না, এগুলোকে আমি এরকমভাবে রেখে দিই, এটা আমার সার তৈরি হয়। তো যারা নতুন আছো আমি এটা তাদের জন্য বলছি, পুরোনোদের জন্য না। পুরোনোরা তো অবশ্যই আমার এগুলো সিস্টেম আগে থেকেই জানো। এইবারে শুরু হবে আমার সেই মিশন। মানে দেখো আমি ব্যাগটা বয়ে আনতে পারছি না, এমন ভর্তি একটা মানে ভর্তি করে আর কি সবজি বাজারে এনেছে। তো শুধুমাত্র বলেছিলাম যে ফ্রিজের সবজি শেষ হয়ে গেছে, ব্যাস তাতেই একদম পুরো কাম হয়ে গেছে। ব্যাগ ভর্তি করে মানে কত রকমের যে সবজি এনেছে শুধু তোমরা দেখতে থাকো, মানে আমার মাথাটা পুরো খারাপ করে দেবে। এত সবজি কতদিনে শেষ করবো বলো তো? আবার বলেছে কিছু যেন মানে শুকিয়ে নষ্ট না হয়ে যায়, সব যেন মানে ভালো থাকতেই সব সবজি খেয়ে যেন মানে খেয়ে যেন আর কি না হয়। তো এত সবজি কি করে খাওয়া সম্ভব? পুরো একটা মানে দোকান তুলে নিয়ে চলে এসেছে। তো আমি যেই বলেছি ফ্রিজ
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
মানে সারাদিনে বাড়ির কাজকর্মের কোনো শেষ নেই, কোনো হিসেব নেই, একটার পর একটা কাজ চলতে থাকে, মানে মাথায় মানে চলে আসে একটার পর একটা কাজ, মানে কোনটা কখন করতে হবে ওগুলো ঠিক সময় মতো মানে মনে যে কী করে পড়ে যায় এটা তো আমি নিজেও ভেবে অবাক হয়ে যাই। তো এটা হলো আর কি ডাল, কি ডাল এটা বলতো, হচ্ছে আর মাসকলাইয়ের ডাল, তোমরা সবাই চেনো। তো এটা আমাদের আগে দোকানের, তো যেহেতু অনেক দিন ধরে এটা রোদ্রে দেওয়া হয়নি, তো একটু ড্যাম ড্যাম একটা ভাব আর কি হয়ে গেছে, তো ওই জন্য একটু মানে রোদ্রে দিয়ে নিচ্ছি, তাহলে বেশ মানে ওটা আবার ঠিক হয়ে যাবে আর কি ডালটা। তো বন্ধুরা, আমি একদম আমার হচ্ছে ভিডিও শেষ প্রান্তে মানে চলে এসেছি। আর হচ্ছে সারাদিনের অনেক রকমের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। তো সব কিছু যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, মানে যদি ভালো লাগে আর কি, সেরকমভাবে জোর নেই। তো যাই হোক, একদম ব্লগের শেষ প্রান্তে আমি চলে এসেছি। তো আমি আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে।